দীঘার জগন্নাথ মন্দির ঘিরে বিশ্বজুড়ে বাড়ছে আগ্রহ। এমনকি খোঁজখবর নিচ্ছেন খোদ হেনরি ফোর্ডের প্রপৌত্র আলফ্রেড ফোর্ড। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী চব্বিশে মে অন্তত কুড়ি জন বিদেশি জগন্নাথ ভক্ত আসছেন দীঘার এই নতুন মন্দির দর্শনে। ইসকনের উদ্যোগে পুরীর আদলে তৈরি হয়েছে এই বিশাল জগন্নাথ মন্দির। পুরীর মন্দিরে বিদেশিদের প্রবেশের বিধিনিষেধ থাকলেও দীঘার মন্দির সবার জন্য উন্মুক্ত। ইতিমধ্যেই রাধারমন দাস জানাচ্ছেন, মন্দির খোলার অনেক আগেই লাইন পড়ে যাচ্ছে। দেশ বিদেশের বহু মানুষ দীঘায় আসছেন শুধুমাত্র প্রভু জগন্নাথকে দর্শন করতে। জানা গেছে, মার্কিন ধনকুবের ও ফোর্ড মোটর কোম্পানির প্রতিষ্ঠাতার উত্তরসূরি আলফ্রেড ফোর্ড ভারতে আসতে পারেন ডিসেম্বর জানুয়ারির মধ্যে। তার দিক থেকেও এই মন্দির ঘিরে বেশ আগ্রহ দেখা যাচ্ছে। হোটেল মন্দির ঘিরে পর্যটন বাড়ছে দীঘায়। রথযাত্রা উপলক্ষে আরও ভিড় বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলার পর্যটন মানচিত্রে এক নতুন গন্তব্য হিসেবে উঠে আসছে দীঘার জগন্নাথ মন্দির। আপনারাও যদি যেতে চান, সময় করে ঘুরেই আসতে পারেন। এরকম আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন দিগন্ত বার্তার। ধন্যবাদ।